আমি ডাক্তার সঞ্জয় সিনহা, আমি সহকারী অধ্যাপক হিসাবে নিটোর সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন, এখানে কর্মরত। আজকে যে বিষয়টি আলাপ করব সেটি হচ্ছে হাঁটু ব্যথা হলে কি সবসময় ওষুধ লাগে? প্রশ্নের উত্তর হচ্ছে না, হাঁটু ব্যথা হলে আপনার সবসময় ওষুধ লাগবে না। এবং আরেকটি বড় বিষয় বলি, হাঁটু ব্যথা হলে আশি ভাগ ক্ষেত্রেই আপনি ধরে নেবেন আপনার ওষুধ লাগবে না। যদি আপনি স্বাভাবিক কিছু মেজার গ্রহণ করেন তাহলে আপনার ওষুধ লাগবে না। এখন কি বিষয় আপনি গ্রহণ করবেন? হাঁটু ব্যথা হলে প্রথম যদি আপনার খুব বেশি ব্যথা হয়, অ্যাকিউট পেইন হয়, অবশ্যই আপনি বিশ্রাম নেবেন। বিশ্রাম নিলে আপনার হাঁটু ব্যথাটি চলে যাবে। তাহলে ওষুধ ছাড়া যদি বিশ্রাম নিলে আপনার হাঁটু ব্যথা চলে যায়, তাহলে ওষুধ ছাড়া আপনার হাঁটু ব্যথার একটি সমাধান হলো। আবার দ্বিতীয়টি, আপনার হাঁটু ব্যথা আছে, আপনার ওজন বাড়তি ওজন আছে, অবশ্যই আপনার বাড়তি ওজন নিয়ন্ত্রণ করবেন, তাহলেও দেখবেন হাঁটু ব্যথা চলে গিয়েছে। তাহলে ওষুধ ছাড়াও কিন্তু আপনি ওজন নিয়ন্ত্রণ করে আপনার হাঁটু ব্যথা কমাতে পারেন। তৃতীয় আরেকটি, যে আপনার ডায়াবেটিস বা অন্যান্য মেটাবলিক কোনো ডিজিজ আছে, এই ডিজিজগুলোর সাথে কিন্তু হাঁটু ব্যথার সম্পর্ক রয়েছে। সুতরাং ডায়াবেটিস বা অন্যান্য মেটাবলিক যেমন থাইরয়েড বা অন্যান্য কিছুর যদি প্রবলেম থাকে, আপনার যদি এগুলো নিয়ন্ত্রণ করে রাখতে পারেন তাহলেও কিন্তু আপনি ওষুধ ছাড়াই, হাঁটুর ব্যথার কোনো ওষুধ ছাড়াই আপনি হাঁটু ব্যথা কমিয়ে রাখতে পারেন। ব্যাড পোস্চার, ব্যাড পোস্চার বলতে আপনি এমনভাবে দাঁড়ান, এমনভাবে চলেন যেখানে হাঁটুর উপর প্রেশার অনেক বেশি পড়ে, আপনি সেই সমস্ত জায়গাগুলোকে অ্যাভয়েড করবেন, ওষুধ ছাড়াই আপনি ভালো থাকতে পারবেন। আবার আরেকটি বিষয়, আপনি যদি নিয়মিত এক থেকে দেড় ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা যতক্ষণ পারেন আপনি আপনি যদি হাঁটাচলা করেন, হাঁটুর মধ্যে দেখবেন ব্যথার পরিমাণ অনেক দুই থেকে তিন মাসের মধ্যে বা কখনো কখনো এক মাসের মধ্যে ব্যথার পরিমাণ অনেক কমে আসছে। তাহলে হাঁটাও কিন্তু একটি ওষুধ, অর্থাৎ ওষুধ ছাড়াই আপনি হেঁটে হাঁটুর ব্যথা কমিয়ে রাখতে পারবেন। আরেকটি বিষয়, যেমন ধরেন আপনি হঠাৎ করে কোথাও আঘাত পেয়েছেন, পড়ে গিয়েছেন, আঘাত পেয়েছেন, আপনি বাসায় যান, বিশ্রাম নেন, একটু ঠান্ডা শাক ব্যবহার করেন, ব্যবহার করলে দেখবেন আপনার হাঁটুর ব্যথা কমে আসছে। এভাবেও কিন্তু আপনি হাঁটুর ব্যথা কমিয়ে রাখতে পারেন। তাহলে আমরা অনেকগুলো বিষয় আলাপ করলাম, শুধুমাত্র যে হাঁটু ব্যথা হলেই আপনার ওষুধ খেতে হবে তা কিন্তু না। আরেকটি জিনিস, আমাদের হাঁটু ব্যথা বা হাঁটুর যে ক্ষয়, সেই ক্ষয়টাকে কিন্তু আপনাকে প্রিভেন্ট করতে হবে। কীভাবে প্রিভেন্ট করতে পারেন? যেমন আপনি গুঁড়া মাছের কাঁটা এগুলো খেয়ে ফেলবেন, এটা দুধ, কলা, এগুলোর মধ্যে আপনি ক্যালসিয়াম অনেক বেশি আছে এবং সূর্যের আলো, ভিটামিন ডি আছে। সপ্তাহে অন্তত তিন দিন সূর্যের আলোতে থাকবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, নয়টা থেকে বারোটার মধ্যে এই সূর্যের আলো যদি আপনি গ্রহণ করেন তাহলেও দেখবেন হাঁটুর শক্তি আপনার বাড়বে। তাহলে এটাও কিন্তু আপনার প্রাকৃতিক একটি সোর্স, যেটার মাধ্যমে আপনি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি পাচ্ছেন, সেটার মাধ্যমেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা হলে ওষুধ ছাড়াই ভালো থাকতে পারবেন। সুতরাং হাঁটু ব্যথা হলে সবসময় যে ওষুধের প্রয়োজন আছে তা কিন্তু না। আপনি আমি যে নিয়মের কথা বললাম এবং যা যা বিষয়গুলো এখানে আলোকপাত করলাম, এছাড়াও আরও অনেক বিষয় আছে, সেই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন বা সেই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে ওষুধ ছাড়াই আপনার হাঁটু ব্যথা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।